কোন কোন বিষয়ে ফেল করছু?
বেশি লয়, ইংরাজি, ইতিহাস, বাংলা, অঙ্ক আর পিটিত।
তুই যে আমার বেটা, এই পরিচয় দিতেই তো আমার লজ্জা লাগিচ্ছে। তা ইংলিশত কৃষক ফেল করছু?
স্যার তো পরীক্ষার খাতার ট্রান্সলেশন করবার গেছে ইংলিশে, লিখছে তোমার মা হাবলু মিয়ার সাথে ঘুরবার গেছে আর ইংলিশ করো। আমার তো দেখে মন মেজাজ খারাপ। আমি লিখছি ধর মিয়া, আমার মা খারাপ নাকি যে হাবলু মিয়ার সাথে ঘুরবার যাবি? ওই জন্য আমাকে ফেল করে দিছে।
আচ্ছা তা নয় বুঝনো, তাহলে ইতিহাসত তোকে ফেল করে দিল কৃষক?
ইতিহাসের যে কৃষক ফেল করে দিল আমি তো নিজেই বুঝতে পারছি না। আমার তো মনে হয় আমি ঠিকই লিখছি। প্রশ্ন করছে যে পানিপথে কৃষক যুদ্ধ হয়েছিল, আমি লিখছি স্থলপথে সুবিধা করতে পারেনি সেজন্য পানিপথে যুদ্ধ হয়েছিল।
বুঝছি, তো কৃষক ফেল করে দিছে, আর কয়া লাগবি না। এখন হামাক ক, তুই পিটিত তুই কৃষক ফেল করলো? ওটা তুই এমনি হাত লাড়াচাড়া করলে তো পাশ হয়ে যায়।
স্যার আমাকে করছে ডান হাত তোল, আমি ডান হাত তুলছি। তারপর করছে বাম হাত তোল, আমি বাম হাত তুলছি। তারপর করছে ডান পা তোল, আমি ডান পা তুলছি। তারপর করছে বাম পা তোল। তখন তো আমার মন মেজাজ খারাপ হয়ে গেল। তুমি তো জানোই আমার না রাগ বেশি। আমি রাগ করে স্যারক করছি যে আমি কি বয়কের বাল চুলের উপর খাড়া থাকবো? স্যার হাত পা যে উপর তুলবা করছেন, কি আর করা, তারপর ফেল করে দিছে।
শালা উল্লুক, ডান পাও নামে বাম পাও তুলবা কছে, একনা জিনিস তুই বুঝিস না, ফেল তো তোক করে দিবি। আচ্ছা ক, অঙ্কত কৃষক ফেল করছু?
অঙ্কর প্রশ্ন দেখে আমার মন মেজাজ খারাপ হয়ে গেছে। আমাকে অসৎ ব্যবসার হিসাব শিখাচ্ছে, সেজন্য আমি আর উত্তর দেইনি।
অঙ্ক করলে তো তুই আর অসৎ হয়ে গেল না, কি সেই অসৎ ব্যবসা?
সে কথা আর করে না আব্বা। লেখছে 20 টাকা সারে 10 সের দুধ কিনে আবার তার 3 সের পানি মিশানোর পর 20 টাকা করে বেচলে কয় টাকা লাভ হবে? প্রশ্ন দেখে তো আমার পিত্তি শরীর জ্বলে উঠছে। তারপর আগ করে লিখে দিছি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী ইনকা 2 নম্বর ব্যবসা কোনোদিন করেনি, আমি আমার জীবনে এই ব্যবসা কোনোদিন করবো না, তাই উল্টা পাল্টা উত্তর আমি দেওয়ার পারবো না, কি আর করার, তারপর ফেল করে দিছে।
আচ্ছা বুঝনো, তুই বাংলা তো খুব সহজ বিষয়, তো বাংলা তুই কৃষক ফেল করলু?
বাংলা তো স্যারেরা প্রশ্ন করতে ভুল করছে, তাহলে আমি তাহলে উত্তর দেবো কেঙ্গা করে? বাংলা প্রশ্নতে ডাক্তারি প্রশ্ন করছে, কও।
ডাক্তারি প্রশ্ন মানে সেটা আবার কেঙ্কা প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে লিঙ্গ পরিবর্তন করো, তো তুমি কো আব্বা, এ ডাক্তার ছাড়া আমি আর তুমি কি এলা করা পারবো? এটা ডাক্তারি করবে পারবি, আর এটা কি জামা কাপড় যে পাল্টানো আর হয়ে গেল।
আচ্ছা সব কথা মানে লিনো, কিন্তু আজকে আসার সময় তোর বন্ধু ডুঙ্গা ওই আমার করছে আজ বেলা তো ক্লাসের থেকে ঘাড় ধরে বাইর করে দিছে। কৃষক স্যার তো ঘাড় ধরে ক্লাসের থেকে বাইর করে দিল ক।
এটাও শুনছো আবার? শালা ডুঙ্গা কাজ দেখা হোক, ও কাজ দিমো। শোনো, ক্লাসে তো উচিত কথা কছি, ওই জন্য আমার ঘাত ধরে বাইর করে দিছে।
তুই আবার উচিত কথাও কবার পারিস? কি কথা কছিস শুনি।
স্যার কোনো স্যার, পদ্মা সেতু তো আমাকে লিজের টাকাতে তৈরি করছি আমরা, তাহলে ওর জন্য আমরা টোল কৃষক দেবো। তা স্যার শুনে এখন করছে ক্যারে, আমরা যে ফ্ল্যাট কিনি, তো ফ্ল্যাট কিনে ফ্ল্যাটের জন্য আবার সার্ভিস চার্জ কৃষক দিস প্রতি মাসে। তা আমি শুনে কোনো আচ্ছা ঠিক আছে স্যার, বুঝছি আপনি কথা। তারপরে আমি কোনো স্যার ধরেন আমি নিচতলার থাকি, তাহলে আমি লিফটের জন্য চার্জ কৃষক দেবো। তো স্যার ফিউজ, আর কোনো কথা নাই। লাস্টে এসে করলো কি আমার কাছে এসে ঘাত ধরে আমার ক্লাস থেকে বাইর করে দিল।